বিসমিল্লাহির রহমানীর রহিম, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মার্কেটের সেরা ড্রেস। এটি একেবারে আধুনিক কোয়ালিটির একটি সুতি ড্রেস তৈরি করা হয়েছে। হান্ড্রেড পার্সেন্ট কাপড় গ্যারান্টি রয়েছে, কোনো রং কিংবা কোনো খাববে না, এতটুকু গ্যারান্টি আমরা দিতে পারি। ভিউয়ার্স, আধুনিক ডিজাইনটি দেখতে পাচ্ছেন, বুকের কাছে তিনটি ফুল দিয়ে ডিজাইন করা রয়েছে এবং নিচে দুটি লেয়ার কুশি কাটা ডিজাইন রয়েছে। খুবই সুন্দর আধুনিক ড্রেসটি আপনার প্রিয় সোনামণিদের জন্য এখনই অর্ডার দিতে পারেন। স্ক্রিনে দেখবেন আমাদের imo অথবা WhatsApp নাম্বার রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। হাতার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক একটি ড্রেস এবং কি বুকের মাঝে একটু রশি সিস্টেমে ডিজাইন করা রয়েছে, যা পোশাকটি আরও সৌন্দর্য তুলে ধরেছে। তাহলে ভিউয়ার্স, ড্রেসটি যে কোনো বিয়ে অথবা জন্মদিনের পার্টিতেই পরার উপযোগী হবে। ড্রেসটি পেয়ে যাবেন এক বছর শুরু থেকে প্রায় বারো বছর পর্যন্তই। অবশ্যই size অনুযায়ী দাম হবে, দাম আমাদের সাথে যোগাযোগ করে জেনে নেবেন। ভিউয়ার্স, ঠিক যেরকম দেখতে পাচ্ছেন ভিডিওতে, হাতে নিলে একই রকম পেয়ে যাবেন। আমরা পার্সেলের মাধ্যমে পৌঁছে দিব আপনার প্রিয় সোনামণির হাতে। ঢাকা এবং ঢাকার বাইরে দেশ ও বিদেশ থেকে অর্ডার নেওয়া হয়। তো আজকে এই পর্যন্ত, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।